Welcome back to my channel. আজ বলবো লঙ্কা গাছের যত্ন এবং পাতা কোঁকড়ানো নিয়ে। লঙ্কা গাছকে অন্তত দিনে সাত ঘন্টা রোদে রাখতে হবে। জল আপনি যতটা ইচ্ছে দিতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে যেন টবের তলে জল না জমা থাকে। যদি জল জমা হয় তাহলে গাছটি আস্তে আস্তে পচে যাবে এবং মারা যাবে। তো যদি আপনি দেখতে পান যে আপনার গাছের পাতাগুলো কোঁকড়ানো হয়ে যাচ্ছে, তাহলে আপনি জৈব সার ইউজ করতে পারেন, হুম, বা জৈব কীটনাশক ইউজ করতে পারেন। এবং নিম পাতা এবং নিম পাতার জল আপনি গাছের পাতাতে স্প্রে করতে পারেন, যার ফলে মাকড়সা এবং পিঁপড়ার যেন না গাছে লাগে। হুম তারপরে আমরা ছ মাস ছাড়া ছাড়া গাছের তল মানে গাছের গোড়াতে নিম পাতা ইউজ করব এবং ডিমের খোসা বা পেঁয়াজ পচা চোপা ইউজ করতে পারি। এর ফলে গাছটি সুস্থ থাকবে। এবং চলো আজ হারভেস্টিং করা লঙ্কা দেখাবো তোমাদেরকে। আজকে বিশেষ তো আচারের লঙ্কা রয়েছে, হ্যাঁ, কারো যদি লাগলে বলবে, ডিএম করবে। Thanks for watching my video.